আমরা দুই হাজার চব্বিশ সালের এই স্বাধীনতার মধ্য দিয়ে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে ইসলামী আন্দোলন সহ এবং ঈদ উদযাপন সহ সকল ইসলামিক কার্যকলাপ যেন সুখে শান্তিতে করতে পারি, এই এই দোয়াই কামনা করছি। এখন কথা বলবেন আমাদের বর্মি ইউনিয়নের বাংলাদেশ জামাত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি গাজীপুর জেলা জনাব আফজাল হোসেন খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ভাই ভাই মাথার বেদ
সম্মানিত উপস্থিতি, ভারতীয় উপমহাদেশের যেই মুসলমানদের যে হারানো ঐতিহ্য, ঈদ উল ফিতরকে স্বাগত জানিয়ে ছোট্ট ছোট্ট বাচ্চারা যেই আনন্দ মিছিল করতো, সেটা আজকে আমরা ভুলতে বসেছিলাম।
ভাই গরম লাগতেছে ভাই, ফ্যান ট্যান লাগবে। সালামি করলাম ভাই সালামি দিলাম শিলে গাম হারাইছি ভাই ওখানে।
ইসলামী ছাত্র শিবির বর্মি ইউনিয়নকে ধন্যবাদ জানাই, এরকম একটি হারানো ঐতিহ্যকে তারা ফিরিয়ে এনেছে। পাশাপাশি আমরা দেখতাম সেই তারাবির নামাজ থেকে, জুমার নামাজ থেকে, ঈদগাহ থেকেও মানুষকে গ্রেফতার করা হইতো। সেই জুলুম থেকে জুলুমের অবসান ঘটেছে। আমরা একটি নতুন বাংলাদেশের অগ্রযাত্রার পথিক। সম্মানিত উপস্থিতি, আমরা এই একটি মাসের সিয়াম পালনের মাধ্যমে যেই তাকওয়ার মিনার গড়েছি, সেই তাকওয়া ভিত্তিক যাতে আমরা একটি সমাজ গড়তে পারি, একটি পরিবার যাতে গড়তে পারি, সেই আহ্বান রেখে আমার পক্ষ থেকে এবং আজকে যারা আয়োজন করেছেন সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। এবং আজকের এই আনন্দ শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।